হলো দান দুইটা মাধ্যমে করা যায়, একটা হলো অস্থায়ী আর একটা হলো স্থায়ী। অস্থায়ী আর হলো স্থায়ী। দান যদি আপনি অস্থায়ীভাবে করেন নেকি পাবেন অস্থায়ী, দান যদি আপনি স্থায়ীভাবে করেন নেকি পাবেন স্থায়ী। তো কিভাবে আমি একটা উদাহরণ দিই, ধরেন আমি আপনাকে 500 টাকা দিয়ে দিলাম, আপনি 500 টাকা ব্যাংকে আপনি খাইলেন, আপনার পরিবার অসহায় মানুষ, অবশ্যই আমি নেকি পাবো। আরেকটা হলো ধরেন আমি আপনাকে একটা কোরআনের একটা তাফসীরের কিতাব কিনে দিলাম, হাদিসের একটা কিতাব কিনে দিলাম, বা ইসলামের একটা বই কিনে দিলাম, ভাই নেন বইটা পড়েন। তো বইটা আপনি পড়লেন, আপনি একটা আমল শিখলেন, নিজে আমল করলেন, সন্তানকে শিখাইলেন, প্রতিবেশীকে শিখাইলেন, ওই বইটা আবার আরেকজনকে দিলেন, সে আবার পড়লো, সে শিখাইলো। যতদিন পর্যন্ত এই সেলচালাল চলতে থাকবে, আমি কিন্তু বইটা দান করেছিলাম একবার, কিন্তু নেকি পাবো কি একবার না অসংখ্যবার। তাহলে দানের দুইটা মাধ্যম, একটা হলো অস্থায়ী, এটা হলো স্থায়ী। স্থায়ী যেটা, এটাকে আরবিতে বলা হয় সদাকাতুল জারিয়া, সদকা জারিয়া। আপনার আলেমদের মুখে শোনেন নাই সদকা জারিয়া? শোনেন নাই? সদকা জারিয়া মানে প্রবাহিত দান। দান করবেন একবার, নেকি পাবেন অগণিত অসংখ্যবার। এই হাদিসটা আপনাদের জানা থাকার কথা, তারপর আমি একটু বলে দিচ্ছি। সহিহ মুসলিমের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা মাতাল ইনসানু, মানুষ যখন মরে যায়, ইনকাতা আনহু আমালু, মৃত্যুর সাথে সাথে তার সব আমল বন্ধ, খারাপ আমলও বন্ধ, ভালো আমলও বন্ধ, কোনোটাই চলে না, বন্ধ। কারণ সে অন্যায় করে না, তাই ওনার আমল নামায় অন্যায় লেখা হয় না। উনি নেকির কাজ করে না, তাই ওনার নেকিও লেখা হয় না, বন্ধ করে দেওয়া হয়। ইল্লা মিন সালাসাতিন, তবে তিনজন ব্যক্তি আছে মৃত্যুর পরেও তার নেকি লেখা বন্ধ হয় না, নেকি লেখা তার আমল নামায় চলতেই থাকে। সুবহানাল্লাহ। আমি আপনি সবাই কিন্তু মারা যাব, তাই না? কেউ তো বেঁচে থাকবো না, কিন্তু মৃত্যুর পর আমাদের আমল নামায় নেকি জমা হতে থাকুক হতে থাকুক, এটা কি আমরা চাই না? তো দেখেন তো তিনজন ব্যক্তির মধ্যে আপনি অন্তর্ভুক্ত হতে পারেন কিনা। এক নম্বর, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, যে লোকটা প্রবাহিত দান করলো, দান করেছে একবার, নেকি পাবে অসংখ্যবার। আমি চাক্ষুষ একটা উদাহরণ দিই। এই জায়গাটা এক সময় ছিল খালি, মিলন ভাইয়ের দাদা দিল যে ঠিক আছে আমি আল্লাহর একটা ঘর করবো, আপনাদেরকে নিয়েই করেছেন, ঘরটা করলেন। এরপরে আবার জামে মসজিদ চালু হলো। এখন আমি এতক্ষণ পর্যন্ত যে বয়ানগুলো আপনাদের সামনে করলাম, বা এই মসজিদ এখানে না হলে আমি কি এখানে আসতাম? আপনারা কি কথাগুলো শুনতেন? এই হাজারো কথা বলেছি, তার ভিতরে একটা ধরেন আপনি আমল করেছেন, এই আমলটা যতদিন করবেন ততদিন আমি বলেছি আমিও নাকি পাবো, আর ওই যে মিলন ভাইয়ের দাদা যে করেছিলেন না, এজন্য তিনিও নাকি পেতে থাকবেন।
এটা একটা উদাহরণ, এটা আপনার ক্ষেত্র, আমার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে। এবার ধরেন আপনি মসজিদকে প্রত্যেকে যার যার ঘরে তো করবেন না, আপনি মসজিদ করতে পারেন নাই, এই মসজিদের ইমাম সাহেবের বেতন দিলেন, ইমাম সাহেবকে খাওয়ালেন, অথবা মুয়াজ্জিনের বেতন দিলেন, অথবা মসজিদের মুসল্লিদেরকে আপনি ভালো একটা ব্যবস্থাপনা করে দিলেন, অথবা মসজিদের কোনো প্রয়োজনীয় জিনিস হলে আপনি সেটা কিনে দিলেন। যতদিন পর্যন্ত মসজিদে আমল চলতে থাকবে ততদিন পর্যন্ত আপনি মারা গেলেও নেকি চলতেই থাকবে। এটাকে বলা হয় সদকায়ে জারিয়া, স্থায়ী দান। আচ্ছা, পরে এর এক নম্বর। দুই নম্বর, আও ইলমুন ইউনতাফাউ বিহি, উপকারী ইলম অর্জন করা, যা দ্বারা মানুষ উপকার পায়। উপকারী ইলম তো পার্থিব ইলমে হতে পারে, আবার মানে আখিরাতের ইলমে হতে পারে। তবে এটা তার মূল উদ্দেশ্য হলো কোরআন হাদিসের ইলম। আপনি কোরআন নিজে শিখেছেন, কাউকে শিখিয়েছেন, কোরআন বিশ্বাস করেছেন, কাউকে বলেছেন, প্রচার করেছেন, হাদিস শিখেছেন, নিয়ে আমল করেছেন, কাউকে বলেছেন। যত মানুষ কোরআন হাদিসগুলো শিখবে, জানবে, মানবে, আমল করবে, এটা হলো উপকারী ইলম। এই আমলটা, এই এলেমটা যে অর্জন করেছে, আমল করেছে, প্রচার করেছে, এই লোকটা মৃত্যুর পরেও নেকি পেতেই থাকবে। দুই নম্বর ব্যক্তি গেল। তিন নম্বর ব্যক্তি, আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহ, এমন সন্তান, এমন ওয়ারিশ রেখে যাওয়া, সেটা ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। এই ছেলে বা মেয়ে বাবা মা মৃত্যুবরণ করার পর বাবা মায়ের জন্য দোয়া করে। নেককার ছেলে, নেককার মেয়ে, যদি এরকম পরহেজগার, ইসলামের বিধান মান্যকারী কোনো ছেলে মেয়ে উত্তরাধিকারী আপনি রেখে যান, আপনি মৃত্যুবরণ করলেও ওই উত্তরাধিকারী নামাজের পর, নামাজের আগে, অন্য যে কোনো সময় আপনার কথা স্মরণে পড়লে আপনার জন্য দোয়া করবে। যতদিন দোয়া করবে আল্লাহ তাআলা আপনার কবরে নেকি পৌঁছাতেই থাকবেন। তাহলে আমরা এই হাদিস থেকে তিনটা জিনিস পেলাম। এক নম্বর, আমরা স্থায়ী দান করার চেষ্টা করব, এটাতে আমাদের ওয়ারিশ যারা আছেন তাদের নেকি হবে। দুই নম্বর, আমরা নিজেরা কোরআন হাদিসের ইলম অর্জন করে আমল করব, সম্ভবত যতটুকু সম্ভব প্রচার করব। তিন নম্বর, ওয়ারিশ যারা আছে, আমাদের উত্তরাধিকারী, আমাদের ছেলে মেয়ে, আমাদের নাতি নাতকুর, তাদের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। ওরা যেন ধর্মের পথে, ইসলামের পথে, ইমানের পথে, কোরআন হাদিসের পথে, নামাজের পথে থাকে। যদি এই ওয়ারিশ আমি রেখে যাই, আমি মৃত্যুর পরেও ওরা যতদিন পর্যন্ত আমল করবেন ইনশাআল্লাহ আমার কবরে নেকি যেতেই থাকবে। এই মৃত ব্যক্তির মৃত্যুবরণ করার পর ইসালে সওয়াবের যে মাধ্যমগুলো আছে, আমি এর একটা অংশ আজকে আলোচনা করলাম। ইনশাআল্লাহ আগামী মাসের জুমায় যদি আসি তখন বাকি কথাগুলো বলা হবে। আজকে যা বলেছি এক নজরে জেনে নেন যারা প্রথমে আসেন নাই। এক নম্বর, মৃত ব্যক্তি মৃত্যুবরণ করলে তার ঋণ থাকলে আমরা ঋণ পরিশোধ করে দিব, এতে তার নেকি হবে। দুই নম্বর, মৃত ব্যক্তি যদি কোনো হজ আদায় করতে না পারেন, বদলি হজ করে দেন, নেকি হবে। 3 নম্বর, মৃত ব্যক্তি যদি মানতি কোনো হজ থেকে থাকে আদায় করে দেন, নেকি হবে। 4 নম্বর, মৃত ব্যক্তি যদি কোনো ফরজ রোজা না করে মারা যান, সেটা যদি ওয়ারিশরা রেখে দেন তাহলে তার নেকি হবে। আর 5 নম্বর হলো মৃত ব্যক্তির জন্য বেশি বেশি দান করতে হবে। যদি আমরা মৃত ব্যক্তির জন্য দান করি তাহলে ওই মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াব বা নেকি হবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী জুমায় ইনশাআল্লাহ বাকি অংশগুলো জানার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফায়া আইয়ুহাল মুমিনুন, ক্বালা আল্লাহু তাবারাকা।